আমরা বাংলাদেশে যখন পলিহাউস নিয়ে কথা বলি তখন অনেকেই বলেছিল বাংলাদেশে কি পলিহাউস দরকার, কে করবে চাষাবাদ? কিন্তু তাদেরকে আজকে বলতে চাই যে পৃথিবী পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে ওয়েদার, আর সাথে সাথে পরিবর্তন হয়েছে মানুষের খাবারের খাদ্য অভ্যাস, আর সব কিছু মিলেই যখন এত পৃথিবী এগিয়ে যাচ্ছে তখন কেন আপনি পিছিয়ে থাকবেন অথবা বাংলাদেশ পিছিয়ে থাকবে? তো সেই জায়গা থেকে যখন আপনি বিদেশির খাবার দেশে চাইবেন তখন আপনাকে অবশ্যই দরকার হবে উৎপাদনের টেকনোলজি। আর সেখানে যে বাংলাদেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় বৃষ্টিপাত আর তাপমাত্রা, আর এই দুইটা কন্ট্রোল করে যদি আপনি চান যে ফসল চাষ করবেন বিদেশি সবজি, তাহলে আপনাকে লাগবেই লাগবে এই দেশি পদ্ধতিতে পলিহাউস। ভুলভাবে আমাদেরকে ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে বাংলাদেশে দরকার নাই, বাংলাদেশে এটা চাষ হবে না। তাদের জন্য বলতে চাই বাংলাদেশ এগিয়ে গিয়েছে, বাংলাদেশে দরকার বিদেশি সবজি, বাংলাদেশে দরকার উচ্চ মূল্যের ফসল। কারণ সময়ের সাথে সাথে বাংলাদেশের মানুষ তার খাদ্য অভ্যাস পরিবর্তন করেছে। আপনি যদি নিজে আপনার অবস্থান থেকে খুঁজে পাচ্ছেন না যে কি কাজটা করবেন, আপনার জন্য হতে পারে নুরনবীর মতো দেশীয় পদ্ধতিতে পলিহাউসের মাধ্যমে স্থায়ী কৃষি ক্যারিয়ার, যেখানে সবাই বৃষ্টির কারণে জমি পড়ে থাকবে, দেশি শশা চাষ করে বিশ টাকা কেজি বিক্রি করবে, সেখানে আপনি ঘুরে দাঁড়াতে পারেন বিদেশি জাতের শশা চাষ করে অথবা টমেটো অথবা ক্যাপসিকাম, যেখানে একই সময় অন্যরা বিক্রি করবে কম টাকায়, আপনি বিক্রি করবেন দেশের দামি দামি ফাইভ স্টার হোটেলে বেশি টাকায়। এভাবেই পরিবর্তন হতে পারে বাংলাদেশ এরকম নতুন নতুন এবং শিক্ষিত উদ্যোক্তাদের হাত ধরে। চলুন পরিবর্তন করি নিজের মেন্টালিটি, পরিবর্তন করি দেশ, আর বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবেই বাংলাদেশ। দেখেন এই শশা আর দেশি শশার মধ্যে, মানে আমরা যেটা বাংলাদেশে ওপেন ফিল্ডে চাষ করি তার মধ্যে পার্থক্য হচ্ছে এটা বীজ থাকে না এবং প্রচুর পরিমাণে রসালো। যখন ওভার ম্যাচিওর হয়ে যায়, অর্থাৎ এরকম বড় সাইজ হয়ে যায়, তখন কিন্তু এটা খেতে পানসা পানসা মনে হয়। হ্যাঁ, আবার যখন এই সাইজ থাকে নব্বই থেকে একশো গ্রাম, তখন দেখবেন এটার টেস্টটা এবং দেশি যে শশাগুলো বাইরে চাষ হয় তার চেয়ে অনেক গুণ ভালো।
এভাবে ছোটোগুলো।
আমরা কিন্তু এই ভেরিয়েশনটা জানি না যে আসলে কোন সময় খেতে হয়। তো সেনজেল বা মাল্টিস্টার এগুলো কিন্তু আপনাকে খেতে হবে নব্বই থেকে একশো গ্রাম বা একশো দশ গ্রামের মধ্যেই।